আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিখায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বলাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি নাটুর থেকে জয়পুরহাট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি নাটুর থেকে জয়পুরহাট যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচানব্বই টাকা এবং স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে একশত উনআশি টাকা এবং এসি এস বা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে দুইশত তেরো টাকা এসি বা এসি বার্থ বা এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত বাইশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেয় আপনি নাটুর থেকে জয়পুরহাট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান যান দ্রুতযান ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত দুইটা ছয় মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই এরপরে রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত একটা ষোলো মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত দুইটা বাউন্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সীমান্ত সীমান্ত ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দুইটা তেইশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত তিনটা একান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত তিনটা সাতান্ন মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা ষোলো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে তিতুমির তিতুমির ট্রেনটি নাটুর থেকে ছাড়বে সকাল সাতটা বাউন্ন মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সকাল নয়টা তিরিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি নাটুর থেকে ছাড়বে সকাল এগারোটা একুশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে দুপুর একটা এগারো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর বারোটা বাইশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে দুপুর দুইটা দুই মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে উত্তরা উত্তরা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর দুইটা একান্ন মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা সাইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অবধি নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি নাডুর থেকে ছাড়বে দুপুর তিনটা ছয় মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে বিকাল চারটা উনপঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বরেন্দ্রা বা বরেন্দ্রা বরেন্দ্রা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে বিকাল চারটা তেইশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি নাটুর থেকে ছাড়বে বিকাল চারটা চুয়ান্ন মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত নয়টা সাতচল্লিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত এগারোটা একচল্লিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি নাটুর থেকে ছাড়বে রাত দশটা চব্বিশ মিনিটে এবং এটি জয়পুরহাট গিয়ে পৌঁছবে রাত বারোটা ছয় মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি নাটুর থেকে জয়পুরহাট যেতে এই তেরোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজোট শিক্ষার সঙ্গেই থাকবেন